Future indefinite tense. বাকি লেসনগুলো প্র্যাকটিস করতে হবে। I will watch T V. আমি টিভি দেখব। We will watch T V. আমরা টিভি দেখব। You you will watch T V. তুমি টিভি দেখবে। You will watch T V. তোমরা টিভি দেখবে। He will watch T V. Say TV দেখবে। She will watch T V. Say TV দেখবে। They will watch T V. তারা টিভি দেখবে। It will watch T V. ইহা টিভি দেখবে। Rahim will watch T V. Rahim T V দেখবে। My brother will watch T V. আমার ভাই টিভি দেখবে। এবার ফিউচার যদি আমি না বোধক দিয়ে বলি, উইলের নেগেটিভ ফর্ম হচ্ছে won't. I won't watch T V. I won't watch T V. আমি টিভি দেখব না। We won't watch T V. আমরা টিভি দেখব না। You won't watch T V. তুমি টিভি দেখবে না। You won't watch T V. You won't watch T V. তোমরা টিভি দেখবে না। He won't watch T V. Say TV দেখবে না। She won't watch T V. Say TV দেখবে না। They won't watch T V. তারা টিভি দেখবে না। It won't watch T V. ইহা টিভি দেখবে না। Rahim won't watch T V. Rahim T V দেখবে না। My brother won't watch T V. আমার ভাই টিভি দেখবে না। এবার প্রশ্ন করব, Will I watch T V? আমি কি টিভি দেখব? Will you watch T V? আমরা কি টিভি দেখব? Will you watch T V? তুমি কি টিভি দেখবে? Will you watch T V? তোমরা কি টিভি দেখবে? Will he watch T V? সে কি টিভি দেখবে? Will she watch T V? সে কি টিভি দেখবে? Will they watch T V? তারা কি টিভি দেখবে? Will it will it watch T V? ইহা কি টিভি দেখবে? Will Rahim watch T V? রহিম কি টিভি দেখবে? Will my brother watch T V? আমার ভাই কি টিভি দেখবে? প্রশ্নটা আমি নেগেটিভ দিয়ে করব। Won't I watch T V? আমি কি টিভি দেখবো না? Won't we watch T V? আমরা কি টিভি দেখবো না? Won't you watch T V? তুমি কি টিভি দেখবে না? Won't you watch T V? তুমি কি টিভি দেখ তোমরা কি টিভি দেখবে না? Won't he watch T V? সে কি টিভি দেখবে না? Won't she watch T V? সে কি টিভি দেখবে না? Won't they watch T V? তারা কি টিভি দেখবে না? Won't it watch T V? ইহা কি টিভি দেখবে না? Won't Rahim watch T V? রহিম কি টিভি দেখবে না? Won't my brother watch T V? আমার ভাই কি টিভি দেখবে না?
এখানে আমি প্রত্যেকটা লেসন পড়ছি মাত্র একবার। এই লেসনটা অনেকবার পড়তে হবে, অনেকবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আমি এখানে আজকে affirmative, negative, interrogative, interrogative negative সেটটা স্ট্রাকচার তুলে ধরলাম। পূর্ববর্তী নিয়মে চব্বিশটা ফরম্যাটে এগুলো প্র্যাকটিস করতে হবে। যেহেতু day one, day two, day three এই লেসনগুলো দেখলে এটা ক্লিয়ার থাকবেন। তাহলে পূর্ববর্তী লেসনের নিয়ম অনুসারে এখানে প্র্যাকটিস করতে হবে। Will read, আমরা পড়ব। ওন্ট রিড, আমরা পড়ব না। Will we read, আমরা কি পড়বো? ওন্ট we read, আমরা কি পড়বো না? তারপর থেকে শুরু হবে কি forward. Forward will we read, আমরা কি জন্য পড়বো? ফরওয়ার্ড ওন্ট we read, আমরা কি জন্য পড়বো না? When will we read, আমরা কখন পড়বো? When won't we read, আমরা কখন পড়বো না? এভাবে পূর্ব নিয়ম অনুসারে সবগুলো লেসন কমপ্লিট করতে হবে। হুইচের জায়গায় which book will we read, আমরা কোন বইটি পড়বো? He will go, he will go, সে যাবে। He won't go, সে যাবে না। Will he go, সে কি যাবে? Won't he won't he go, সে কি যাবে না? তারপর থেকে ফরওয়ার্ড will he go, সে কি জন্য যাবে? ফরওয়ার্ড ওন্ট he গো, সে কি জন্য যাবে না? When will he go, সে কখন যাবে? When won't he go, সে কখন যাবে না? Day one, day two, day three লেসনের অনুসারে এগুলো প্র্যাকটিস করতে হবে। হুইচে গিয়ে which with which friend will he go, সে কোন বন্ধুর সাথে যাবে?